কিন্তু পিছন দিকে এসে সুই নিক্ষেপ করে, সেটাই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে খাদ্যদ্রব্যের মাধ্যমে কিভাবে দুষ্ট মানুষগুলো জাদু করে থাকে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই দেশে সবচেয়ে বেশি প্রচলিত হয় খাবারের মাধ্যমে জাদু। এক কথায় কোনো ব্যক্তির উদ্দেশ্য সাধনের জন্য কোনো কিছু সাধনা বা তাকে ঘায়েল করার জন্য, তাকে অসুস্থ করার জন্য বা সেই ব্যক্তির মনের পরিবর্তনের জন্য মূলত শয়তানের সাহায্য, শয়তানের কুমন্ত্রণার প্রবৃত্তির অনুসরণ করে সেই খাবারের মাধ্যমে কিছু তন্ত্র মন্ত্র জাদুটনা করে মূলত একজন মানুষকে খাওয়ায়। তখনই মূলত খাওয়ানোর মাধ্যমে তার পেটের সমস্যা তৈরি হয়, পেটে জ্বালাপোড়া, প্রচণ্ড গ্যাস, খাদ্যদ্রব্য হজম না হওয়া, বমি বমি ভাব হওয়া, কনস্টিপেশন মানে কোষ্ঠকাঠিন্য হওয়া, দিন দিন পেটের সমস্যা, পেট ফুলে যাওয়া, এমনকি তারা বিচ্ছিন্নতার জাদু পর্যন্ত খাবারের মাধ্যমে করে। যেমন তার স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক, হঠাৎ করে সেই জাদু করার মাধ্যমে, খাবারের মাধ্যমে জাদু করার মাধ্যমে তার স্ত্রীকে দেখতে পাচ্ছে না, অথবা তার নিজ পিতামাতাকে দেখতে পাচ্ছে না, অথবা কোনো বন্ধু, তাদের যে বন্ধুর মধ্যে যে বন্ধন সেটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তার ব্যবসা বাণিজ্য দিন দিন খারাপ অবনতির দিকে এগিয়ে যাচ্ছে। এক কথায় খাবারের জাদুরও রিয়াকশন রয়েছে, সেটা হয় লিভারের, এবং ওই ব্যক্তির যে জাদু করেছে তার উদ্দেশ্য সাধনের জন্য এই ব্যক্তির মাইন্ড সেট আপ পরিবর্তন। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা দেখতে পাই যে আপনার ভালো অনেকেই দেখতে পাবে না। আপনার যে শত্রুপক্ষ রয়েছে, আপনার পার্শ্ববর্তী, আপনার নিজের আত্মীয়, যে কেউ যারা মূলত আপনাকে দেখতে পাচ্ছে না, আপনি ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, ভালো সময় কাটাচ্ছেন, তার সঙ্গে আপনার ভালো সম্পর্ক, অনেকে আছে এগুলো মেনে নিতে পারে না। তাদের মনে অনেক ব্যথা হয়, তাদের মনে অনেক হিংসার আগুন, হিংসার আগুনের যন্ত্রণায় ভোগে। তো এই হিংসার আগুনে জ্বলার কারণে, হিংসার আগুনে দগ্ধ হওয়ার কারণে তারা বেছে নেয় জাদুটোনা। সেই জাদুটোনা যা তার ইমানকে নষ্ট করে ফেলে, তাকে জাহান্নামে করে দেয়, এবং যাকে করা হবে তার জীবনটাকেও নরক নরকে পরিণত করে দেয়। দেখুন, জাদুটোনা যে করুক না কেন, যে করে এবং যাকে করা হয় উভয়ই কিন্তু নরকে পরিণত হয়। এমনকি যে করে সে তো পুরোই ইবলিসের ধোকায় পড়ে তার যে ইমান সেটাকে নষ্ট করছে, দুনিয়ার মোহে পড়ে তার জীবনকে তিলে তিলে সে ধ্বংস করছে। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারিমে বলে দিয়েছেন, আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। তো যারা ব্ল্যাক ম্যাজিক করে সীমা লঙ্ঘন করেছে, যারা ব্ল্যাক ম্যাজিক মানুষের মাঝে প্রচার করে, এরাও আল্লাহর কাছে বিতাড়িত। এরা মূলত ইবলিশের অনুসারী হওয়ার কারণে একজন আরেকজনের প্রতি বিদ্বেষ পোষণ করে, ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা, বান কুফরি করে থাকে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের সমাজে সামনাসামনি কিছু মানুষ আছে, কিছু বলতে পারে না, কিছু করতে পারে না, কিন্তু পিছন দিকে এসে সই নিক্ষেপ করে, সেটাই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। ব্ল্যাক ম্যাজিক অনেকেই অস্বীকার করলেও যারা ধর্মপ্রাণ মুসলিম রয়েছে, যারা ইসলামকে গবেষণা করে, ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করে, তারা নিঃসন্দেহে ব্ল্যাক ম্যাজিককে বিশ্বাস করবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। আল্লাহ রাসূল দীর্ঘদিন অসুস্থ ছিলেন, তারপরে ফেরেশতাদের মাধ্যমে জানানো হয়েছে যে অমুক কুয়ার ভিতরে আল্লাহ রাসূলকে জাদু করা হয়েছে। তখন সেই কুয়ারের কাছে গিয়ে জাদুর উপকরণগুলো তুলে সূরা ফালাক এবং নাস আল্লাহ নাজিল করেছেন, সেগুলোর মাধ্যমেই ধ্বংস করা হয়েছে। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই জন্য সূরা বাকারার 102 নম্বর আয়াতে যদি আমরা দেখি, ওয়াত্তাবু মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান, এই যে আয়াতটা রয়েছে, বড় একটি আয়াত, এই আয়াতটিতে তারা হারুত এবং মারুত দুই ফেরেশতাদ্বয়ের কাছে জাদু শিখত। তারা পরে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের জন্য কাজ করত। কিন্তু আল্লাহ পাক শেষের দিকে বলে দিয়েছেন, তারা যা ক্রয় করেছে, তারা যা প্রয়োগ করে, এটা যে করবে তার পরকালে কিছুই থাকবে না, তারা শূন্য হয়ে উঠবে কিয়ামতের মাঠে। অতএব সাবধানতা অবলম্বন করবেন। যারা নিজের পরিবারে, নিজের প্রতিবেশীকে, নিজের আত্মীয় স্বজনকে জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক করাতে অভ্যস্ত, অন্যের ক্ষতি দেখে আপনি আনন্দ উপভোগ করছেন, অন্যের ক্ষতি দেখে আপনি সাময়িক আনন্দ পাচ্ছেন, কিন্তু এটা পুরোটাই মূলত শয়তানের ধোঁকা। এই ধোকায় যদি একবার পড়েন, আপনার আমল, ঈমান সবকিছু ধ্বংস হয়ে যাবে। যদি আপনি মারা যান, তাহলে আপনার কি অবস্থাটা হবে একটু ভেবে দেখুন, যে আপনি সামান্য দুনিয়াবি একটু আনন্দের জন্য, দুনিয়াবি একটু মানুষের ক্ষতির জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে। এর চেয়ে দুঃখজনক বিষয় আর কি হতে পারে? তাই সম্মানিত প্রিয় দিনী ভাই, যারা ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান, কুফরি, তাবিজ, নকশার উপর ডিপেন্ডেন্ট, সেগুলোর উপর বিশ্বাস করে, সেগুলোর উপর আস্থা রেখে মানুষের ক্ষতি করছেন, সেগুলো থেকে ফিরে আসুন। এখনো সময় আছে।
নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে যেমন পাপ ঠেকানো যায় না, হাত থেকে ঢেল ছুটে গেলে যেমন সে ঢেল আর ধরা যায় না, ঠিক তেমনই ভাবে শ্বাস বন্ধ হলে আপনার পাপকে ঠেকানো যাবে না। সম্মানিত প্রিয় দিনী ভাই, প্রকৃতপক্ষেই যারা খাবারের মাধ্যমে জাদুতে আক্রান্ত তারা কিভাবে সেটাকে রিমুভ করবেন সেই বিষয়টা আমরা এখন ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, স্বপ্নের মাধ্যমে যদি দেখেন যে আপনি আপনার এক নিকটাত্মীয় আপনাকে খাওয়াচ্ছে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে খাওয়ানোর জাদু আর বেশি সময় নেই, আপনাকে করে ফেলছে। যদি আপনি স্বপ্নে বারবার খান তাহলে বুঝতে আর দেরি হবে না যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা করা হয়েছে। তাই যারা আল্লাহওয়ালা, যারা নামাজি, যারা আল্লাহর উপর বিশ্বাস রাখেন, যারা মুমিন, তাদেরকে আল্লাহ পাক যে কোনো মাধ্যমে দেখায়। আর যারা মুমিন নয়, যারা নামাজ সালাত আদায় করে না, আল্লাহর হুকুম আহকাম পালন করে না, তারা দিনের পর দিন, রাতের পর রাত অসুস্থতায় ভোগে। যেমন পেট ফুলে থাকে, বদহজম, কনস্টিপেশন হয়, কোষ্ঠকাঠিন্য হয়, পেটে জ্বালাপোড়া হয়, অতিরিক্ত গ্যাস হয়, বমি বমি ভাব হয়, অশান্তি, ভালো খাবার, রুচিশীল মানসম্মত খাবার খেতে পারছে না, দিন দিন শুকিয়ে যাচ্ছে অথবা দিন দিন পেট একদম বড় হচ্ছে আকস্মিকভাবে। তো সেগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা আপনাদেরকে আমল দেবো এখন, সে আমলগুলো করবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক দূরীভূত করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে বইটি রয়েছে, চিকিৎসা শাস্ত্রের রুকাইয়া ঝাড়ফুঁক, লিখেছেন আমাদের স্যার ডক্টর মাজহারুল ইসলাম, সম্পাদনা করেছেন শায়েখ আব্দুল জব্বার জাহাঙ্গীর হাফিজাহুল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, এখানে আমাদের স্যার উল্লেখ করেছেন যদি সমস্যা প্রাথমিক পর্যায়ে থাকে তাহলে ১ নং পদ্ধতিতে নিরাপত্তার আমল পূর্বে উল্লেখ করা হয়েছে, আমরা এটা পানি পড়া বানিয়ে রোগীকে ব্যবহার করতে দেব। তাহলে পানি পড়া আপনি রোগী নিজেও পড়তে পারবেন, অন্য কারো ধারায় যে আয়াতগুলোর কথা বলবো সেগুলো আপনারা নোট করবেন, সেগুলো কোনো হুজুরকে দিবেন, সে অনুযায়ী পড়ে দিবে, অথবা আপনি নিজেও পড়তে পারবেন। ১ নম্বর ফর্মুলা ব্যবহার করব, যেটা আমরা আমাদের সুরক্ষার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। ১ নম্বর ফর্মুলা শিফার আয়াত সমূহ ব্যবহার করার পর কোথায় আমরা বিভিন্ন শেফার আয়াত রয়েছে সেগুলো আয়াত পাঠ করব। আচ্ছা, শেফার যে আয়াতগুলো, যেমন সূরা বনি ইসরাইলের ৮২ নম্বর আয়াত, আয়াতটি হচ্ছে অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এটা শেফার আয়াত, এটা বেশি বেশি পাঠ করতে পারবেন। তারপর সূরা আরাফের ১১৭ থেকে ২২ নম্বর আয়াত, সূরা ইউনূসের ৮১ ৮২ নম্বর আয়াত, সূরা তোহার ৬৮ থেকে ৭০ নম্বর আয়াত এবং সূরা আন নাহলের 69 আয়াত বেশি বেশি পড়ে দম করবো ইনশাআল্লাহ। তারপরে সূরা আন নাহলের 69 নম্বর আয়াতটি পেটের সমস্যার ক্ষেত্রে প্রাসঙ্গিক, তাই বেশি ব্যবহার করব। যদি পেটের সমস্যা তীব্র হয় তাহলে আমরা পানি পড়ার সাথে মধুতে 1 নং ফর্মুলা সূরা নাহলের 69 নং আয়াত বেশি বেশি পাঠ করব, কমপক্ষে 21 বার। যত বেশি পড়ব তত কার্যকারিতা তত বেশি হবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে কোনো ধরা বাঁধা নিয়ম নেই। রোগীকে রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে ওঠার পরে খাওয়ার পরামর্শ দেব। পেটে খাওয়ানোর জাদু যদি বেশি মারাত্মক হয় তাহলে সোনামুখী পাতা রোগীকে খাওয়াতে হবে। জাদু যত শক্তিশালী হোক না কেন, যত তীব্রই হোক না কেন, মারাত্মক হোক না কেন, তাহলে সেটা টয়লেটে বেরিয়ে যাবে ইনশাআল্লাহ। আর এ পদ্ধতি সহজে ব্যবহার করবেন না, শুধু সিরিয়াস রোগীর ক্ষেত্রে ব্যবহার করবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই যে পদ্ধতিটা, যে আয়াতগুলোর কথা বলা হয়েছে সেগুলো আয়াত আপনি নিজে নিজে পড়ে ফু দিতে পারেন, তেল পানি অথবা মধু পরে নিতে পারবেন ইনশাআল্লাহ। সেই মধুটা খালি পেটে সকালে এবং রাতে খেতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আর দীর্ঘায়িত নয়, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।